হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। <clears throat> আজকে আমি দেখাবো পেন টুলের সাহায্যে কিভাবে শেপ তৈরি করা হয়। গ্রাফিক্স ডিজাইনে pentool একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। পেন টুলের কাজ জানা থাকলে গ্রাফিক্স ডিজাইনে কাজ করাটা খুবই সহজ এবং খুবই দক্ষণীয়। আমিও নিজেও গ্রাফিক্স ডিজাইনের কাজ সবে মাত্র শুরু করছি। গ্রাফিক্স ডিজাইনে আমি পেন টুলের কাজটা আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে pentool দিয়ে বিভিন্ন ধরনের শেপ তৈরি করা হয়। আমি এই শেপগুলো তৈরি করছি। এখানে বিভিন্ন ধরনের শেপ, এগুলো হচ্ছে শেপ। এটা একটা শেপ, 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 এটা একটা শেপ। এখানে বিভিন্ন ধরনের শেপ আছে। আসলে এগুলো কিভাবে তৈরি করা হয় সেটা আমি দেখাবো। তাহলে আমি সর্বপ্রথম অ্যাডোবি ফটোশপে যাব। Adobe Photoshop 2021, এটা হচ্ছে 2021। এই ভার্সনে আমি ইনস্টল করছি এইটা সিসি। আমি ফটোশপে ক্লিক করলাম, একটু অপেক্ষা করতে হবে। এই ফটোশপটা 2 জিবিরও উপরে, 2.2 জিবি। এটা ওপেন হতে একটু সময় লাগবে। আচ্ছা, ওপেন হয়ে গেছে। তাহলে আমরা পেন টুলের মাধ্যমে শেপ তৈরি করার জন্য প্রথমে আমরা একটা ফাইলে গিয়ে নিউ, বা আপনারা কন্ট্রোল এন এর মাধ্যমে নিতে পারেন। এখানে আমি প্রস্থ দৈর্ঘ্য প্রস্থ একটা মাপ নেব। আমি হোয়াইট নিলাম 7 আর হাইট নিলাম 5। ও আচ্ছা, সরি, এইটা আমি ইঞ্চিতে করে দিলাম, ইঞ্চি করে দিই। 5 ইঞ্চি প্রস্থ আর হচ্ছে হাইট হচ্ছে হলো 5 ইঞ্চি, 7 ইঞ্চি, 5 ইঞ্চি। আচ্ছা, রেজুলেশন 300 করে দিলাম। আচ্ছা, করার পরে ইন্টার দিবেন অথবা ক্রিয়েট করবেন। আচ্ছা, ওকে ডান। এখন আমরা কিভাবে শেপ তৈরি করব, তাহলে প্রথমে আমাদেরকে পেন টুলে যাইতে হবে। pentool, এখান থেকে এই যে pentool, এইটা pentool, হ্যাঁ এই যে pentool, এই টুলটাকে বলা হয় pentool. আচ্ছা, আমরা pentool নিলাম। নেওয়ার পরে এখানে আপনাদের পাত থাকবে, আপনারা শেপ করে নেবেন। দেখেন পাত থাকলে অন্যরকম অন্য অন্য অপশন আসতেছে এবং শেপে দিলে অন্য অন্য অপশন আসতেছে। এখানে বিভিন্ন ধরনের অপশন আসবে, আপনারা শেপে দিবেন। আচ্ছা, শেপ দেওয়ার পর ফিলে দিবেন। ফিলে দেওয়ার পরে আপনারা যে কালারের আপনি শেপ তৈরি করবেন ওই কালারটা চুজ করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি যে কোনো একটা কালার সিলেক্ট করে নেব। আপনারা এখান থেকে যে কালারটা আপনাদের পছন্দ, আপনি এখান থেকে যে কালারটা পছন্দ ওই কালারটা নিতে পারবেন। আমার এখানে কালার কিছু সিলেক্ট করা আছে, এর আগে আমি কাজ করছি। আমি এই কালারটা সিলেক্ট করলাম। করার পর আর এইটা হচ্ছিল পাশে এইটা হলো স্টক। স্টক হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড, আপনার শেপের ব্যাকগ্রাউন্ড কী কালার রাখবেন সেটা দিতে পারেন। আমি ব্যাকগ্রাউন্ডে আমি নর্মাল রাখলাম, ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন নাই, শুধু আমি ফিল রাখলাম। আচ্ছা, এখন তাহলে আমি দেখাই কিভাবে শেপ তৈরি করা যায়। তাহলে আমি এখানে শেপ তৈরি করার জন্য আমি মাউসের যে কোনো এক জায়গায় একটা হ্যান্ডেলিং বের করলাম। এখানে নেওয়ার পর যে কোনো এক জায়গায় দিলাম, এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করে মাউস ছাড়া যাবে না, মাউস না ছেড়েই আমরা মাউস ধরার পরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আবার আমরা এইভাবে ঘুরে নিলাম। নেওয়ার পরে এটা পুরোটাই সিলেক্ট করলাম। এই দেখুন এখানে সিলেক্ট করলাম, এই যে এখানে সিলেক্ট করে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এটা আপনি আবার একটু ডান বাম আপনারা মেজারমেন্ট আপনারা ঠিক করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কন্ট্রোল চেপে ধরে বিভিন্ন কন্ট্রোল চেপে ধরতে হবে। ধরার পরে আপনি এটা ডানে বামে যে পাশে নেবেন আপনি এইভাবে আবার নিতে পারেন। সরি, জেড, কন্ট্রোল জেড দিয়ে আপনি আবার পূর্ব অবস্থায় ফিরে যেতে পারেন। আচ্ছা, আমি এইরকম নিলাম, এইরকম করে দিলাম। হ্যাঁ, এটা আবার আপনি যেমন খুশি তেমনই করতে পারেন। এটাও একটা শেপ তৈরি হইলো, এটাও একটা শেপ তৈরি হইলো। আচ্ছা, আমি আরেকটা শেপ নেবো এখানে। এটা আমি কন্ট্রোল জেড দ্বারা আমি এটা চেঞ্জ করবো। আবার আমি আবার পূর্ব অবস্থায় ফিরে যাচ্ছি। আমি অন্য একরকম শেপ তৈরি করব। আচ্ছা, আমি এই পাশে দিলাম, এখানে দেওয়ার পরে এইখানে দিলাম, এখানে দিলাম, দেওয়ার পরে এটা আমি এই পাশে বক্সটা পূরণ করে দিলাম। আচ্ছা, দেওয়ার পরে কন্ট্রোল চেপে ধরে আমরা যে পাশে আমরা ঠিক করবো ওই পাশে আমরা ছোট বড় করতে পারবো। এখানে দিলাম, কন্ট্রোল চেপে ধরলাম, ধরার পরে এরকম করে আমরা ছোট বড় করতে পারবো, আপনাদের যেমন পছন্দ তেমন করতে পারবেন। আচ্ছা, আমি আরও একটা দেখাচ্ছি, আচ্ছা কালারটা চেঞ্জ করে নিলাম। নেওয়ার পর দেখেন আমরা এখান থেকে প্রথমে একটা হ্যান্ডেল, সরি এখান থেকে আরেকটা নিলাম, নেওয়ার পরে আমরা এখান থেকে এটা ব্লক করে দিলাম, এইটা একটা শেপ হইল। আমরা আরেকটা দেখাই, এই পাশে দিলাম, দেওয়ার পরে এই পাশে একটা দেওয়ার পরে এখান থেকে আরেকটা হ্যান্ডেল বের করলাম, দিয়ে এটা ব্লক করে দিলাম, এটা একটা শেপ তৈরি হলো। এটা যদি আমরা একটু ছোট বড় করি সেই ক্ষেত্রে দেখেন এটা একটা শেপ হইল। আচ্ছা, এই শেপটা আমি এখন কিভাবে সেভ করব? প্রথমে আমরা লেয়ারটা আমরা কন্ট্রোল ইর মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেব। কন্ট্রোল ই দিলাম, হ্যাঁ, দেওয়ার পরে এটা আমরা সেভ করব। সেভ কিভাবে করব? প্রথমে আমরা ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর সেভ এ কপি, হ্যাঁ দেখেন এখানে সেভ আছে, সেভ অ্যাজ আছে, হ্যাঁ, এবং নিচে আছে সেভ এ কপি। এখানে দেওয়ার পরে সেভ অন কম্পিউটার, হ্যাঁ, করার পরে আপনি যেখানে সিলেক্ট, যেখানে এটা সেভ করতে যাচ্ছেন সেখানে আপনি ক্লিক করবেন। এখানে ডেস্কটপে আমি যদি সিলেক্ট করি তাহলে ডেস্কটপ, আমার যেহেতু এটা একটা জায়গায় সেভ করাই আছে, গ্রাফিক্স ডি দেওয়া আছে এখানে, এখানে আমি সেভ করবো। আমি 11 পর্যন্ত আছে, আমি এখানে 12 দিলাম, 12 দিয়ে সেভ করলাম। তারপর আপনি যদি এখানে ম্যাক্সিমাম দিলে আপনার সর্বোচ্চ রেজলিউশন সেভ হবে। আপনি যদি আর একটু কম রেজলিউশন সেভ করতে চান একটু কমিয়ে দিবেন আপনি। আমি সর্বোচ্চ রেজলিউশন সেভ করবো, ওকে দিলাম, সেভ হয়ে গেল। এখন আপনি দেখতে পারেন কি অবস্থায়। দেখুন আমি কিন্তু এই যে 12 নম্বরটা সেভ করছি, এই শেপটা আমি সেভ করছি, এই যে শেপটা জেপিজি আকারে সেভ করছি আমি, ওই জন্য জেপিজি আকারে এখানে পিকচার আকারে দেখতে পাচ্ছি। তো মূলত শেপ ভাই, যে শেপ পেন টুলে শেপ আপনার প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবেন তত আপনার শেপের কাজ ভালো পারবেন। আমিও এখনও সেভাবে শেপ তৈরি করতে পারি না, তবে আস্তে আস্তে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এই পাশে এটা নিলাম, নেওয়ার পরে আমি এটা কন্ট্রোল ই দিয়ে এটা লেয়ারটা বন্ধ করে দিলাম। তারপর আমি এই পাশে আরেকটা শেপ তৈরি করবো, এটা অন্য একটা কালারের শেপ করবো এই পাশেই। আচ্ছা, কালারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি এই পাশে আরেকটা শেপ তৈরি করব। তা আমি শুধু এই কর্নারে আরেকটা শেপ তৈরি করব। তাহলে এখান থেকে আরেকটা আমি হ্যান্ডেলিং বের করলাম, বের করার পর এইখান থেকে টেনে এই পাশে আবার এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে এটা আমি ব্লক করে দিলাম। দেখেন এখানে আরেকটা কিন্তু শেপ তৈরি হইলো। এটা শেপটা আপনি যদি একটু ছোটো বড় করতে চান সেক্ষেত্রে এরকম এভাবে আপনি ছোটো বড় করতে পারবেন। আচ্ছা, এইভাবে আপনি শেপ তৈরি করতে পারবেন। এটা আপনি প্র্যাকটিস করতে হবে, যত প্র্যাকটিস করবেন কন্ট্রোল দিয়ে আমি এটা নিলাম। তারপর আবার এইভাবে আপনি সেভ করবেন, সেভ অ্যাজ, তারপরে কম্পিউটারে দিবেন, দেওয়ার পরে জেপিজি করবেন। এই যে জেপিজি, জেপিজি করার পরে আপনি এই যে এটা আপনার হচ্ছে 12, আমি 13 দিয়ে সেভ করলাম, সেভ ম্যাক্সিমাম। এভাবে আপনি pentool দিয়ে শেপ তৈরি করতে পারবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।